বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে সাধারণ সালোয়ার কাটিং শেখাবো আপনাদেরকে। নিচে নর্মাল প্যান্ট সিস্টেম হবে, সেই সালোয়ারটা আজকে আপনাদেরকে দেখাবো বন্ধুগণ। তো আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন এই বাঁশটা আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কাপড়টারে এই বাঁশ দিতে হবে, আর এই পাশ দিয়ে আমাদের বেল্ট আসবে, সামন থেকে বেল্ট আসবে। কাপড়টা আঁকা বাঁকা সমান করে নিচ্ছি। লম্বা হচ্ছে আমাদের, এটা লম্বা দিব চল্লিশ ইঞ্চি। তো চল্লিশ ইঞ্চি থেকে আমি বেল্ট বাদ দিচ্ছি, আট ইঞ্চি বেল্ট বাদ দিয়ে চল্লিশ ইঞ্চি নিব বন্ধুগণ। কুচির কাপড় পনেরো বা ষোলো ইঞ্চি দিবেন, কুচির কাপড় পনেরো বা ষোলো ইঞ্চি দিবেন। হাই দিবেন আট ইঞ্চি বন্ধুগণ, হাই হবে আট ইঞ্চি, মহড়া হবে সাত ইঞ্চি। শেপ দিয়ে হালকা এই হচ্ছে বন্ধুগণ আমাদের সালোয়ার। এখন কাটিং দেখেন, বেল্ট হবে, এখন বেল্ট দেখাচ্ছি। রাবার গড় দুই ইঞ্চি, বেল্ট লম্বা আট ইঞ্চি বন্ধুগণ। তারপরে পাশ দিব বারো ইঞ্চি। এই হচ্ছে বন্ধুগণ আমাদের সালোয়ার কাটিং। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।